সম্মানিত বন্ধুরা, হিন্দু ভাইদের নমস্কার আর মুসলমান ভাইদের আসসালামু আলাইকুম। লাইভের শুরুতেই আমার ইউটিউবের যত শুভাকাঙ্ক্ষী আছে তাদের প্রতি রইল আমার হৃদয় রিংয়ের ভালোবাসা। অনেক দিন হয় লাইভ করা হয় না,
আগের
আপনাদের ভালোবাসার জন্যই এত পরিশ্রম করা। যদি আপনারা একটু আমাকে সাপোর্ট করতেন, ভালোবাসা দিতেন, তাহলে মনে হয় আমার এই কাজটা করা সার্থক হতো। আপনারা যে যেখান থেকে আমার এই লাইভটা দেখতেছেন
বা পরবর্তীতে দেখবেন।
একটু আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। পাশে থাকলেই আমার এই কাজ করা সার্থক। আমি হয়তো ভাই সময় পাই না, আপনারা অনেক সময় বলতে পারেন যে দোকানে বসে এই লাইভ করে। ভাই আমার এটাই কর্মস্থল, এখান থেকে আমার পেট চলে। আপনাদের বিনোদন দেওয়ার জন্য যে কাজগুলো করি, এখনও কিন্তু আমরা ইউটিউব কোম্পানি আমাদের কোনো মনিটাইজেশন বা কোনো টাকা পয়সা আমাদের দিয়ে থাকে না, আমাদের চলতে হয়। এটা না থাকলে এটার পাশাপাশি আপনাদের বিনোদন দিতে পারবো না। তাই ভাই মনে কিছু নেবেন না, আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
দেয়াটা একটু ভালো।
খালি লাইভ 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 না দেখলে হয় না।
পরে দেখতে পারবো। দুইজন দেখতে পারতেছি।
আমার দুইজন বন্ধু এখন লাইভে যুক্ত হয়েছে, তাদের জন্য রইল আমার ভালোবাসা। হয়তো ভাই আপনাদের ভালো কোনো কিছু দিতে পারি না, চেষ্টা করি ভালো কিছু দেওয়ার জন্য। আপনারা যদি পাশে থাকেন তাহলেই আমার এই কাজ করাটা সার্থক আসবে।
পৃথিবী থেকে হারিয়ে গেছে মানবতা, উদারতা, ভালোবাসা। পাল্লা দিয়ে বাড়ছে শুধু হিংসা, প্রতিহিংসা, বড়াই, বুজুর্গি। আপনারা
লাইক দিবেন।
লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকার চেষ্টা করবেন, তাহলেই কিন্তু ভাই আমার কাজ করাটা সার্থক হবে।
প্রতিদিন ভিডিও আপলোড করি।
আমি প্রতিদিন ভিডিও আপলোড করি তিনটা করে, আপনারা দেখবেন। আমার ইউটিউব চ্যানেল তো আপনারা যারা আমার লাইভ শেয়ার করছেন তারা তো হয়তো দেখতেছেন যে আমার ইউটিউব চ্যানেলের নাম কি। আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
কোন কথা কোন
একটা ভিডিও স্কিপ না বললে নয়, বলতেই হবে। যে তোমাকে বিশ্বাস করবে তাকে কখনো মিথ্যা বলবে না, যে তোমাকে ভালোবাসবে তাকে কখনো ঠকাবে না। ঠিক আছে?
হইতেছে।
সঠিক উত্তর ছাড়া যেমন শূন্যস্থান পূরণ করা যায় না, ঠিক তেমনিভাবে জীবনে সঠিক মানুষ না আসলে কখনোই সুখী হওয়া যায় না। এগুলো ভাই আসলে সত্যি কি আমরা বলে থাকি, কিন্তু এগুলা তো বিচার বিশ্লেষণ করে আমরা চলতে পারি না। আপনাদের চলতে হবে। আমাকে কখনোই আপনারা অনুসরণ করবেন না, আমার কথাকে অনুসরণ করবেন। দেখবেন অবশ্যই ভালো কিছু পাবেন। চেষ্টা করে যান,
হুম, কোন
ভালো কিছু অবশ্যই সৃষ্টিকর্তা আপনাদের দেবে।
আমার।
যদি কেউ তোমাকে মূল্যায়ন না করে তবে তার কাছ থেকে নিজেকে আড়াল করে নেওয়াই ভালো। ভেবো না তুমি মূল্যহীন, আসলে সে তোমাকে মূল্যায়ন করার ক্ষমতা তার নেই।
আমি অন্ধের মতো বিশ্বাস করলাম তোমাকে, তুমি গোপনে ঠকিয়ে দিলে আমাকে। তুমি এভাবে আমাকে আঘাত করতে পারলে? তোমার আঘাতে আঘাতে নিজের জীবনটাও তুমি, আমার এই জীবনটাও তুমি নিজের হাতে শেষ করে দিলে। বাইরে দে।
কাস্টমার বিদায় করেন, হয়ে দেন।
বন্ধুরা, আমার একটা দোকানে কাস্টমার আসছে, আমি একটু আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। এক মিনিট সময় চাচ্ছি, এক মিনিট।
সবসময় তো ফোন হাতে নিয়ে থাকে না, যখন একজন হাতে নেব তখনই দ্রুত, বুঝলেন নাই? ইমপ্রেশনটা ব্যাড করবে, ইমপ্রেশন বাড়বে, বুঝলেন নাই?
আছে না না গেছে?
আপনি কথা বলতে থাকুন, মানুষ পরেও দেখতে পারে। যখন টাকা কামানোর লাইন তখন এগুলাই অনেক মূল্যবান। একটা সিগারেট
গভীর রাতে যখন নিজেকে নিয়ে একটু ভাবি, তখন মনে হয় এই পৃথিবীতে এক সৃষ্টিকর্তা ছাড়া আমাকে বোঝার মতো কোনো মানুষ নেই। জঙ্গলে সাপকে বিশ্বাস করা যায়, কিন্তু মানুষকে বিশ্বাস করা যায় না। মানুষ সুযোগ পেলে আঘাত করবে, কিন্তু জঙ্গলের সাপ ব্যথা না পেলে কখনোই আপনাকে আঘাত করবে না। যদি জানতাম স্বপ্ন দেখার মানুষটা অন্য কারো, তাহলে কাউকে নিয়ে আর জীবনে স্বপ্ন দেখতাম না। ভালোবাসায় যে এত কষ্ট, আগে যদি জানতাম ভালোবাসা কখনোই করতাম না।
আর
এমন প্রেম করুণা সকালে আছে বিকেলে নেই, এমন বন্ধুত্ব করুণা সময়ের সাথে সাথে বদলে যায়, এমন ভালোবাসা করুণা যেখানে অভিনয় ছাড়া কিছুই থাকে না। ভাই, কথা শুনলে হবে না, মন থেকে মিলিয়ে নিতে হবে। এগুলোই করতে হবে জীবনে সফলতা অর্জন করতে হলে। চলে যাব ভাই, চলে যাওয়ার আগে একটা কথা বলে যাই। ছেলেদের বলছি ভাই, একটা মেয়েকে নিজের গার্লফ্রেন্ড বানানোর আগে তাকে স্ত্রীর মর্যাদা দিয়ে দেবেন। তাকে হাজারটা মিথ্যা স্বপ্ন দেখিয়ে তার জীবনটা ধ্বংস করে দিতে পারেন না। খাবার যত দামি হোক না কেন পচে গেলে তার মূল্য থাকে না। ঠিক তেমনিভাবে একজন মানুষ যতই সুশিক্ষিত হোক না কেন তার মনুষ্যত্ব বিবেক শক্তি না থাকলে তার কোনো মূল্য থাকে না।
আর তার পণ্ডিত বাদ দে, ওই যে মুড়ি দে মন না পেতা মশমশা নাকি দেই হ্যাঁ খাইয়ে খাই হারুম না। তো দশটা দেন।
বন্ধুরা, আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি। ওই যে এই যে দশ টাকা আমি লাইভ করে রেখেছি।
ভিউজের পেলে তাহলে থাকুন দেবো না, ভিউজ তলে তলে মন থেকে এক কথা কয়। আপনার কাজ দেখা দিতেছে।
ভাই, আমরা গরিব মানুষ ভাই, আমাদের এগুলো করতে হয়। আমরা তো ভাই আমাদের ফেসবুক থেকে টাকা, ফেসবুক ইউটিউব থেকে আমাদের টাকা দেয় না ভাই, আমরা কাজ করে যাচ্ছি। আপনাদের ভালোবাসা থাকলে হয়তো পাবো আশা করি, কিন্তু আপনাদের থাকতে হবে সাপোর্টে। আপনারা আমাদের পাশে না থাকলে কখনোই সম্ভব না।
এমডি শিয়াম, ধন্যবাদ কমেন্ট করার জন্য। রাজুদা খুবই চেষ্টা করে যাচ্ছে, ইউটিউবে কাজ করে যাচ্ছে। আপনারা সবাই ভালোবাসা দিবেন, পাশে থাকবেন। তার কাছে কন্টেন্টের কোনো অভাব নেই, প্রতিদিনই নিত্য নতুন কন্টেন্ট পেয়ে যাবেন। ধরেন
যাই হোক ভাই, আপনাদের কষ্ট দিতেছি, আপনারা লাইভে আসছেন, কিছু পাবেন, ভালো কিছু বলবো, কিন্তু সেই সময়টাও আপনাকে আমি ওইরকমভাবে দিতে পারি না, সেই জন্য আমার ওইরকম লাইভ করা হয় না,
হুম হুম হুম
লাইভ ওইরকম করতে পারি না। কারণ এই যে আপনারা অনেক এমবি খরচ করে আমার লাইফে অ্যাড হয়েছেন বা যুক্ত হয়েছেন আমার কাছ থেকে কিছু শোনার জন্য, কিন্তু যদি আমি আপনাদের বসিয়ে রেখে আমি এই করি ওই করি, এই জিনিসটা তো খারাপ জিনিস আমি মনে করি।
অনেক অনেক হুম
তার জন্য আমার ওইরকমভাবে আমি লাইভ করতে পারি না ভাই। আমরা গরিব মানুষ ভাই, আমরা তো ভাই ওইরকম বড় লোক না যে ফেসবুক কোম্পানি বা ইউটিউব কোম্পানি আমাদের টাকা দিচ্ছে না, আমরা কাজ চালিয়ে যাব পকেটে টাকা খরচ করে, সেটা আমরা পারি না। সেই জন্য আমাদের ব্যবসা বাণিজ্যের পাশাপাশি আপনাদের বিনোদন দেওয়ার জন্য আমরা আছি। যদি আপনাদের দোয়া ভালোবাসা থাকে তাহলে অবশ্যই কোনো না কোনো একদিন সাকসেস হব। তো ভাই একটা কথা মন থেকে একটা কথা বলি, বর্তমান যুগের ছেলেরা যে মার পেটে হলো, যে বাবার কামাই করে আমাদের এত বড় করলো, খাওয়িয়ে দাওয়ে, সে মা বাবা এখন কি করে বৃদ্ধাশ্রমে থাকে? আমাদের কি দায়িত্ব কর্তব্যের মধ্যে কি পড়ে যে একটা মা বাবাকে বৃদ্ধাশ্রমে রাখা? বর্তমান যুগে বেশিরভাগ বড়লোক কোটিপতি যারা, তাদের মা বাবাই বৃদ্ধাশ্রমে থাকে, কিন্তু গরিব ছেলেপেলের মা বাবা খুবই কম, তারা বৃদ্ধাশ্রম চিনেই না। সে ছেলে কি কামাই করে আসছে, মার পেটে থেকে পড়ে কি কামাই করছে, না বাবার টাকায় সে কোটিপতি হয়েছে? সে একবার কি ভাবে না যে কার জন্য এত বড় হইলো হইলাম, বা কার টাকায় আমি এত বড় প্রতিষ্ঠিত হলাম, কার টাকায় আমি লেখাপড়া করলাম, আমি এত বড় চাকরি করি, কার অর্জন এটা? আপনি হয়তো বিশেষ ক্যাডার হচ্ছেন বা বড় বড় অফিসে চাকরি করছেন, বড় চাকরি করছেন, হাই এডুকেশন, ঠিক আছে, কিন্তু কার অর্জন এটা? আমি মনে করি আপনার অর্জনের চেয়ে আপনার বাবার অর্জনটাই বেশি। তাই বাবা বাবাকে মাকে কখনোই আপনারা অবহেলা করবেন না। এটা থেকে একটু বিরত থাকলে হয়তো আমি খুশি হব, বা আমি খুশি বড় কথা না, আল্লাহ পাক এবং এক সৃষ্টিকর্তা সেও খুশি হবে।
আমি বললাম ভালো ভালো কথা, আপনারা শুনলেন। যদি সেটা একটু যাচাই বাছাই করেন না করেন, তাহলে তো সেই কথার কোনো মূল্য থাকবে না। আপনারা একটু যাচাই করে দেখবেন আমি কি কথা বলতেছি, সে কথার কতখানি গুরুত্ব। একটু চেষ্টা করবেন। মা বাবাকে কখনোই অবহেলা করবেন না। একটা কথা জেনে রাখুন, বাবা নামক বটগাছটা যখন আপনার পাশে থাকবে না, তখন আপনি বুঝবেন রোদের কি প্রখরতা।
হুম।
আর আমরা সবাই কিন্তু মধ্যবর্তী শ্রেণীর লোকজনই বেশি, বড় লোক কম। কিছু কিছু গরিব ভাইদের স্বপ্ন পূরণ হয় না, সেই জন্য একটা ভিডিও। পাথরের ওপর যেমন ফুল ফোটে না, ঠিক গরিব ঘরের ছেলেদের স্বপ্ন কখনোই পূরণ হয় না। ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
অন্য কোনো লাইভে।
অন্য কোনো লাইভে দেখা হবে। আপনাদের কাছে আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি, আপনাদের কষ্ট দিচ্ছি। লাইভটা করলাম, আপনারা কষ্ট পেলেন, কারণ আমি আপনাদের লাইভ রেখেই দোকানের কাজ করতে হয়, কাজ করলাম, আমি নিজে থেকেই অনুতপ্ত।
হুম।
যাই হোক, অন্য কোনো লাইভে আবারও দেখা হবে। আপনারা আমাকে ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন। ধন্যবাদ ভাই।
হুম। ওকে।